এক ভাই প্রশ্ন করেছেন স্বামীর জন্য স্ত্রীর দুধ পান করা কি জায়জ আছে বৈধ আছে সো এই ব্যাপারে সমস্ত আলিমা এবং ইসলাম স্কলার একমত যে স্বামীর জন্য স্ত্রীর হারা কারণ হচ্ছে স্ত্রীর দুধ একমাত্র নির্দিষ্ট করা হয়েছে ফিক্সড করা হয়েছে অবয়েস্টি এই সন্তানের জন্য এজন্য ও তেরিমের দুই নং পাড়ার সতেরো নং পৃষ্ঠায় সৌরতুল বাকরার দুই তেত্রিশ নম্বর আয়ত্তকারী কারিমার মধ্যে আসছে আল্লাহরবুল আয়ালমিন বোলেছেন ওয়ালীদের তুই উদ্যান অ উলয় দেখু হ উলিয়াই নিক মিলেই মহারাজেনও তা সন্তানদেরকে দুই বছর পূর্ণাঙ্গ দুধ পান করে

এজন্য ফতুয়া স্বামীর মধ্যে আসছে যদি স্ত্রীর স্তনে দুধ নেমে আসে তাহলে স্বামীর জন্য সতর্ক হয়ে স্ত্রীর স্তন চোষা লেহুন মর্দন করতে হবে আর যদি দুধ মুখে যাওয়ার আশঙ্কা থাকে বিকজ এই ক্ষেত্রে স্বামীর জন্য বেস্ট হচ্ছে স্ত্রীর স্তন না চোষা আল্লাহবুল আলমিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন